আপনাদের থেকে ভালোবাসা নেবার জন্য না দেওয়ার জন্য। তো because সবাই লাভ রিয়েক্ট দিবেন, এটাই সবার কাছে প্রত্যাশা। গানে গানে আড্ডা হবে আজকে আমিন মিডিয়া থেকেই, ঠিক আছে? আহা জামাহার বান্ধব কেহ নাই নাই রে দয়াল গুরু বিহনে, ডুবু ডুবু তোরহি কেমনে দরি পারে, ডুবু ডুবু তোরহি কেমনে দরি পারে, আমার খাইলের বইটা খাইলো রে গুনে, আমার হাইলের বইটা খাইলো রে গুনে, দয়াল গুরু বিহনে। আহা জামাহার বান্ধব কেহ নাই নাই রে দয়াল গুরু বিহনে। দেখে নদীর ঝড় সবাই হইল পর, দেখে নদীর ঝড় সবাই হইল পর, ফেলিয়া গেল তুফানে। তরাইয়া লয় এই ঘূর্ণিদানে, তুমি তরাইয়া লয় এই ঘূর্ণিদানে। কোথায় আছে দয়াল ডাকে তোমার কাঙ্গাল, ওরে কোথায় আছে দয়াল ডাকে তোমার কাঙ্গাল, তুমি তরাইয়া লয় এই গুরদিদানে, তুমি তরাইয়া লয় এই গুরনিদানে, দয়াল গুরু বিহনে। আহা জামার বান্ধব কেহ নাই নাই রে দয়াল গুরু বিহনে। কিছুটা অসুস্থ বটে। আহা জামাহার বান্ধব কেহ নাই নাই রে দয়াল গুরু বিহনে। ওহি চরণ চুয়ায় অমৃত সুদায় মুছিবে কলঙ্ক জীবন।
ওই চরণের ছুয়ায় অমৃত সুদায় মুছিবে কলঙ্ক জীবন। পাপে ভরা দেহ ফেলিও না কেহ, আমার পাপে ভরা দেহ ফেলিও না কেহ, রেখে দিও গুরুর চরণে, তোমরা রেখে দিও গুরুর চরণে। দয়াল গুরু বিহনে আহা জামার বান্ধব কেহ নাই নাই রে দয়াল গুরু বিহনে। আহা জামার বান্ধব কেহ নাই নাই রে দয়াল গুরু বিহনে। ডাকিতে ডাকিতে দয়াল হয় যদি মরণ, আমার ডাকিতে ডাকিতে দয়াল হয় যদি মরণ, দুঃখ রবে না জীবনে। ডাকিতে ডাকিতে দয়াল, ডাকিতে ডাকিতে দয়াল হয় যদি মরণ, দুঃখ রবে না ভুবনে। কয় লতিফ সরকার দয়াল চান হলে আমার, কহে লতিফ সরকার দয়াল চান হলে আমার, ধন্য জীবন এসে ভুবনে, আমার ধন্য জীবন এসে ভুবনে, দয়াল গুরু বিহনে। আহা জামার বান্ধব কেহ নাই নাই রে দয়াল গুরু বিহনে। ধন্যবাদ সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কিন্তু আসলে আজকে লাইভে এখন আসতাম না, যেহেতু আমার দোকানে কাজ কাম নাই। আমি একটা অটো গ্যারেজ চালাই, গ্যারেজে কাজ কাম না থাকলে কিন্তু আমি আসলে লাইভে আসি বা কথা বলি। আর সবাই কেমন আছেন অবশ্যই একটা একটা কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। আজকে কিন্তু গানে গানে আড্ডা দিব, এটাই বাস্তব। বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার আহারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না। বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার আহারে বলো না। আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না। আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না। সাদে সাদে ট্যাক্সি ফাঁদে গো, সাদে সাদে ট্যাক্সি ফাঁদে গো, সখী দিলা আহাম শুলো আনা। আমার প্রাণ পাখি উড়ে যেতে চায়, আর ধৈর্য মানে না। আমার প্রাণ পাখি উড়ে যেতে চায়, আর ধৈর্য মানে না। কি আগুন জ্বালাইয়া গেল বন্ধু গো, কি আগুন জ্বালাইল বন্ধে গো, সখী নিবা আহাইলে নিবে না। ও সখী নিবা আহাইলে নিবে না। হাই গো জল ডালিলে বারে দ্বিগুণ, হাই গো জল ডালিলে বারে দ্বিগুণ, উপায় কি বলো না। আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার আরে বলো না। বাউল আব্দুল করিম বলে গো, সখী অন্তরের বেদনা। বাউল আব্দুল করিম বলে গো, ও সখী অন্তরের বেদনা। হায় গো সোনার বরণ রূপের কিরণ না দে একলে বাঁচি না। হায় গো সোনার বরণ রূপের কিরণ না দে গেলে বাঁচে না। বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার আহারে বলো না।
বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার আহারে বলো না। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটা সবার কাছে অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসলে দিনের বেলা লাইভে আসার একটা কারণ, কাজ কাম নাই, বসে বসে টাইম পাস করতেছি, তার জন্যই। অবশ্যই গানে গানে আড্ডা হবে, অবশ্যই অবশ্যই অবশ্যই। অনেক বেদনা ভরা আমার এই জীবন, অনেক বেদনা ভরা আমার এই জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক দেখেছি আমি এই জীবনে, করুণা কারো কাছে পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার এই জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক দেখেছি আমি এই জীবনে, করুণা কারো কারো পেতে চাই না। ও বুঝি না কেন তুমি আসো বারে বার, বুঝি না কেন তুমি আসো বারে বার, কি এমন আছে বলো তোমাকে দেবার। ও বুঝি না কেন তুমি আসো বারে বার, কি আছে মন বলো না তোমাকে দেবার। অনেক শিখেছি আমি ভালোবেসে, অনেক শিখেছি আমি ভালোবেসে, উপহাস আর পেতে চাই না।
অনেক বেদনা ভরা আমার এই জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। ভালোবাসা যদি হয় মরণের নাম, মনে রেখো এ হৃদয়ে তোমাকে দিলাম। ভালোবাসা যদি হয় মরণের নাম, মনে রেখো এ হৃদয় তোমাকে দিলাম। অনেক সয়েছি জ্বালা ভালোবেসে আমি, অনেক সয়েছি জ্বালা ভালোবেসে, সান্ত্বনা আর পেতে চাই না। ও সান্ত্বনা আর পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার এই জীবন, অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। ধন্যবাদ সবাইকে লাইভটাতে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আজকে এই জন্যই দিনের বেলা একটু লাইভে আসছিলাম। তো যাই হোক, কাজ নাই, বসে আছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। খুদা হাফেজ বন্ধুরা।